বন্ধুরা, রামধনুর পূজা প্রস্তুতি পরিক্রমায় এই মুহূর্তে আমরা এখন এসে দাঁড়িয়েছি চৌধুরী পাড়ায়। চৌধুরী পাড়ায় আমরা দেখতে পাচ্ছি অনিন্দ্য সুন্দর এই মন্দিরটি তৈরি হচ্ছে। ক্যালিফোর্নিয়ার লক্ষ্মী মন্দিরের আদলে এই মন্দিরটা তৈরি হয়েছে। আমরা দেখতে পাচ্ছি ভীষণ সুন্দর এই মন্দিরটি। আমরা রামধনুর পূজা প্রস্তুতির পরিক্রমায় এই মুহূর্তে চৌধুরীপাড়া তাদের পূজা মণ্ডপটি আপনাদের দেখাচ্ছি। চৌধুরীপাড়া পূজা মণ্ডপটি ক্যালিফোর্নিয়ার লক্ষ্মী মন্দিরের আদলে তৈরি হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন ক্যালিফোর্নিয়ার লক্ষ্মী মন্দিরের আদলে এই পূজা মণ্ডপটি। আমরা এরপরে ধীরে ধীরে ভিতরে যাব এবং দেখাবো মায়ের মূর্তি চৌধুরীপাড়া বারোয়ারিতে। এই মুহূর্তে আমরা পেয়ে গেছি চৌধুরীপাড়া বারোয়ারির দুজন কর্মকর্তাতে। আমরা তাদের সঙ্গে একটু কথা বলে নিই এবং জেনে পুজো সম্বন্ধে টুকিটাকি। দাদা, আপনার নাম?
আমার নাম মঞ্জুল দে সরকার, আমি এবারে সভাপতি এই পুজোর।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, নমস্কার।
আমি অঞ্জন নাথ, এবারকার পুজো কমিটি আমি সম্পাদক।
বুঝতেই পারছেন, সম্পাদক এবং সভাপতি দুজন পদের মানুষকে আমরা পেয়ে গেছি। আমি প্রথমে আপনাদের কাছে খুব সংক্ষেপে জানতে চাইবো এই পুজোটা সম্বন্ধে, খুব সংক্ষেপে যদি বলেন আমাদের।
হ্যাঁ, খুব সংক্ষেপে বলতে আমাদের পুজো 74 বছর হলো।
আচ্ছা।
এই বিগত 5-7 বছর ধরে আমাদের পুজোটা একটু জমকালো হচ্ছে, মানে যেমন কৃষ্ণনগরে হওয়ার চেষ্টা করছি আমরা। আগে এত ধুমধাম করে হতো না, সবাই খুব খাটাখাটনি করে পুজোটাকে দাঁড় করিয়েছি।
কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পূজা একটা সাবেকিয়ানা তো আছেই, তার সঙ্গে বেশ কয়েক বছর থেকে যেটা যুক্ত হয়েছে থিম, মানে প্রথাগত প্যান্ডেলের বাইরে কেউ প্রত্যেকটি বারোয়ারি তার নিজস্ব কিছু থিম নিয়ে ভাবছে বা কিছু, তো সেরকম সেই স্রোতে আমরাও গা ভাসিয়েছি। বিগত বছর আগের বছর আমরা করেছিলাম প্যারিসের ডিজনিল্যান্ড, সেটাও যথেষ্ট সাড়া ফেলেছিল। তো এবছর আমরা করছি প্যারিসের ক্যালিফোর্নিয়ার লক্ষ্মী মন্দির। তো আশা রাখছি কৃষ্ণনগরবাসী বা যারা আসবে দর্শনার্থী তাদের কাছে হয়তো এবারও এটা বার্তা রাখবে। এবং আমাদের পাড়াটি দক্ষিণ কৃষ্ণনগরের সবথেকে বারোয়ারির সবথেকে প্রাচীন পুজো।
রামধনু টিভির পক্ষ থেকে আপনাদের সকলকে, আপনাদের বারোয়ারির সকলকে আমাদের অনেক অনেক ধন্যবাদ। রামধনু দর্শকদের কি বলবেন?
রামধনু প্রত্যেক দর্শককে বলতে চাই, আপনারা আমাদের চৌধুরীপাড়া বারোয়ারিতে আসুন। আমরা কিভাবে আমাদের বারোয়ারির ভাবনাটাকে তুলে ধরতে চাইছি আপনারা দেখুন, এবং কৃষ্ণনগরের বাকি সমস্ত পুজোর সঙ্গে, ভালো ভালো পুজোর সঙ্গে আমরাও যে পাল্লা দিয়ে চলতে পারি সেটা আপনারা দেখে বিচার করুন, শুনে নয়।